লাঠিচার্জ করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। তারপরেও শান্তিপূর্ণ, মোটামুটি শান্তিপূর্ণভাবে আমাদের এই পদযাত্রা শেষ হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। তবে আমাদের দাবি একটা, রইস হত্যার সুবিচার চাই আমরা। এটার কোনো বিকল্প আমরা চিন্তা করি না এবং করবো না। কারণ এই গভর্নমেন্ট এসেছে বৈষম্য দূর করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। জনগণের প্রত্যাশার বিপরীতে কেউ যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা সেই প্রত্যাশা চাই, প্রত্যাশা অনুসারে রইস হত্যার বিচার চাই। একজন ইমামকে এভাবে পিটিয়ে হত্যা করবে, এই মব ভায়োলেন্স বাংলাদেশে বন্ধ করতে হবে। আমরা আমাদের এই পদযাত্রা আহ এখানে শেষ করছি এবং আমাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি আমরা ডিসি রমনা জনাব মাসুদ আলম সাহেবকে হস্তান্তর করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে প্রতিনিধি আমাদেরকে নিশ্চিত করেছেন, আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলবেন। আমরা স্বরাষ্ট্র বসবেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের বৈঠকের অপেক্ষা করছি। আমরা শান্তিপূর্ণ, সে শান্তিপূর্ণ সমাধান চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এটা নিয়ে একটা তাদের পদযাত্রা ছিল মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বাসা বরাবর। তো আমরা এটা প্রথমে তাদেরকে প্রেস ক্লাব থেকে যখন তারা শুরু করে, আমরা কিন্তু প্রথম করার ওখানে আটকায় দেই। পরবর্তীতে তারা না মানলে পরে বলে যে আমরা আমরা এই মৎস্য ভবনে আমরা যাব। তো মৎস্য ভবন পর্যন্ত আমরা আসি। আসার পরে মৎস্য ভবনে এখানে হালকা তাদের সাথে একটু আমাদের আপনারা দেখছেন যে একটু ধস্তাধস্তি হয়েছে। তো এরপরে তারা এখানে আটকায় গেছে। এখন এরপরে আর অবশ্য যায় নাই, এখন এরা এখানে বসে গেছে এবং এরা তারা তাদের যে প্রোগ্রাম যেটা ছিল ওই পদযাত্রা, এটা আপাতত স্থগিত করছে বা এখানে শেষ করে দিয়েছে। এবং তাদের যে দাবি দাবা সম্বলিত যে স্মারকলিপি, এটা আমার কাছে হস্তান্তর করেছে যে যেন এটা আমি যেটা আমাকে দিয়েছে এটা আমি মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর এখানে যেন আমরা পৌঁছে দিতে পারি। এইটুকুই আপাতত। ওনারা শেষ করে হয়তো চলে যাবে।
মাসুদ ভাই, আমার একটা প্রশ্ন আছে। তারা অভিযোগ করেছে যে তাদের শান্তিপূর্ণ পদযাত্রাতে পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে। আপনারা এই সম্পর্কে
এটা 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 তোমার এখানে
হুজুর তোমার
তারা অভিযোগ করেছেন যে আসলে পুলিশ তাদের শান্তিপূর্ণ পদযাত্রাতে লাঠিচার্জ করেছে।
এখানে আপনারা যারা সাংবাদিক আছে তারা আমার সাথে ছিলেন এবং ওই ওই কাছাকাছি ছিলেন, তারা খুব ভালো করে জানেন যে এখানে কি হচ্ছে। আমার আমরা আপনারা খুব ভালো করে দেখছেন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা ওরা ওনারা আমরা তো মনে করছিলাম এমনিতেই তাদের সাথে যেহেতু আমাদের কথা আছে তাহলে তার কোনো কিছুই হবে না। আমরা কিন্তু তারপর তাদের সাথে কথা ছিল যে একেবারে মৎস্য ভবনে এসে তারা ওখান থেকে শেষ করে দিবে, চলে যাবে, তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এটা তো হয়ে গেছে।
মানে কি কথা ছিল তাদের সাথে আসলে?
কিন্তু তা আমরা এখানে ব্যারিকেড তারপরও দিয়ে রাখছি যে বলা যায় না, এখানে তো বিভিন্ন রকমের লোকজন থাকতে পারে। এই ব্যারিকেড আসার পরে তাহলে দেখে সবকিছু তাদের যে এগ্রিমেন্ট ছিল বা কথাবার্তা ছিল সব কিছু ভেঙে গেল। এরপরে তারা কিন্তু আমাদের ওই যে ব্যারিকেডটা ভেঙে ফেললো, ভেঙে ফেলে আমাদের কয়েকজনকে কিন্তু আহত তখন দেখছি। এর মধ্যে তখন তো পুলিশ বসে থাকে। তারপরে আমরা বলছি ঠিক আছে, কিছু বলা দরকার নেই, আমরা সামনে আসি। তাদের চ্যানেলে হয়তো বা তারা যা শুনছে এটা হয়তো হতেও পারে, আমি জানি না এটা।